Hey guys, Avijit Green channel आप सभी का स्वागत है নতুন একটি ভিডিওতে, নতুন একটি ভিডিওতে सभी का সুস্বাগতম। দেখছো গাইস, পুকুর, পুকুরে মাছ আছে এই পুকুরে। আশপাশটা খুব সুন্দর লাগছিল, হেভি সুন্দর, হেভি সুন্দর সুন্দর।
2000 years later.
তারপরে দেখছি আমার বাবার ভাই এগিয়ে যাচ্ছে। আর একটা মন্দির দেখাবো, বড় মন্দিরটা দেখো, বড় মন্দিরটা দেখাচ্ছি আমি। তারপরে আমার ভাই এগিয়ে যাচ্ছে। আর এই সাইডে একটা মন্দির আছে, এই সাইডেরটা দেখাতে পারিনি, তোমাদের পরে দেখিয়ে দেবো একদিন। দেখছো এই যে শিব ঠাকুর, শিব ঠাকুরটা, মন্দিরটাও দেখাচ্ছি পুরো। এই দেখছো বাইরের লুকটা খুবই সুন্দর। দেখছো এটা আদ্যাপীঠ মন্দির, এখানে কারা কারা এসেছো বলবে। পরে দক্ষিণেশ্বর যাবো। হে গাইস, দক্ষিণেশ্বর কালীবাড়ি মন্দির এখানে চলে এসেছি। দেখছো মন্দিরটা হেবি সুন্দর লাগছে, বাইরে দিয়ে গেট দিয়ে, গেট চারিদিক থেকে গেটটা দিয়ে ভিতরে ব্রিজ মতো করা, আর মধ্যিখানে মন্দির। আর দেখছো সাইডে বট গাছ। চলো এবার গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। গঙ্গার ঘাটে ওখানে হেবি সুন্দর লাগছে। এই সাইডেরটা পিছনে হনুমানে ধাওয়া করেছিল আমাদের, একটাই হনুমান ছিল।
A few moments later.
দেখছো গাইস, গঙ্গার ঘাটে চলে এসেছি। হেবি সুন্দর লাগছিল দেখতে। আর ওই সাইডে একটা মন্দির তারাপীঠে। দক্ষিণেশ্বরে মজাটাই আলাদা।
One eternity later.